কথা বলে মা, আজকে আমরা গৌর কথা, কৃষ্ণ কথা বর্ণনা করব। কিছু শিখতে হয়, কোনো কিছু শিখতে হবে মাথা নত করে। কথাগুলো কিন্তু খুব ধ্যান দেবেন মায়েরা। কোনো কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হবে কিন্তু মাথা উঁচু করে। নিতাই গৌর হরি। যদি আমরা শিখতে পারি মাথা নিচু করে, মাথা নিচু করব কোথায়? সাধুগুরুর চরণে, পিতা মাতার চরণে, গুরুজনার চরণে, ভক্তজনার চরণে। তাই শাস্ত্রে বলেছে, শিখতে হবে মাথা নিচু করে, আর বাঁচতে হবে কিন্তু মাথা উঁচু করে। যদি তুমি শিখতে পারো মাথা নিচু করে, তাহলেই বাঁচতে পারবে মাথা উঁচু করে। আমরা মাথা নিচু করি বাবা, আমরা মাথা নিচু করি, কিন্তু যেখানে করার সেখানে করতে পারি না। আমরা যেখানে মাথা নিচু করার কথা, আমরা সেখানে করি না, অন্য জায়গায় মাথাটা নত করে দিই। আর কি বলা হয়েছে? সংসারে থাকতে হয় বিচার করে, আর ভগবানে রাখতে হয় বিশ্বাস করে। সংসারে থাকতে হয় বিচার করে। কি বিচার? না, এটা আমার মা, এটা আমার বাবা, এটা আমার পিসিমা, এটা আমার পিসেমশাই, এটা আমার দাদু, এটা আমার গুরুজনা, এই হিসেব রাখতে হয়। সংসারে থাকতে হয় বিচার করে, আর ভগবানে রাখতে হয় বিশ্বাস করে। আমরা রেখেছি বাবা, রেখেছি, কিন্তু একটু উল্টো উল্টো হয়ে গেছে। কি জানেন মায়েরা? সংসারে, আচ্ছা, কথা নয় মায়েরা, কথা নয়, কথা বলবো আমি আজকে, শুনবে তোমরা, কথা আমি বলবো। নিতাই গৌর হরি বল। সংসারে থাকতে হয় বিচার করে। কেমন? আমরা রেখেছি বাবা, কিন্তু উল্টে দিয়েছি। সংসারে আছি আমরা বিশ্বাস করে। কি রকম? না, এটা আমার সন্তান, সন্তানটাকে বড় করলে, একটা চাকুরি পেলে, মেয়েটার বিয়ে দিয়ে দিলে আমার দুঃখের দিন শেষ। নিতাই গৌর হরি বল। কিন্তু আমরা জানি না মা, যখন একটা সন্তান ছোট থাকে, তখন বাবা মায়ের হয় চিন্তা। কথাগুলো খুব গুরুত্ব দেবেন মায়েরা, একটাও কথা বলবেন না। যখন আমাদের ছেলে মেয়েরা ছোট থাকে, তখন আমাদের থাকে চিন্তা। আর যখন ছেলেটা মেয়েটা 15 ক্রস করে 16 বছরে পা দিয়ে দেয়, তখন বাবা মায়ের হয় দুশ্চিন্তা।
যখন ছোট থাকে চিন্তা কেন? এই বুঝি ছেলেটা পড়ে গেল, হাতটা ভাঙলো, পাটা ভাঙলো, কোথায় ব্যথা লাগলো, এটা হলো চিন্তা। আর যখন বড় হয়ে যায়, ছেলে দেশের নাগরিক হয়, 18 বছর বয়স হয়ে যায়, তখন বাবা মায়ের হয় দুশ্চিন্তা। কিরকম? না, 12টা বেজে গেছে, রাত্রি 12টা বেজে গেছে, এখনো ছেলে বাড়ি ফেরে না গো। ছেলে 12টা বেজে গেছে, ছেলে বন্ধুর সঙ্গে বাহিরে আছে, ও ছেলেটা জানে না যে বাবা মাটা বিছানায় শুয়ে ঘুমোতে পারছে না, বিছানায় শুয়ে ছটফট করছে, ঘুমোতে পারছে না। বাবা মনে মনে ভাবছে, ছেলেটা আমার 1টা বেজে গেল, এখনো বাড়ি ফিরলো না, আদৌ সে বাড়িতে ফিরবে তো? আর যদিও বা বাড়িতে ফেরে, সুস্থ মস্তিষ্কে ফিরবে তো? আর যদিও বা বাড়িতে ফিরে আসে, রাতের বেলা এসে আমাকে আবার বাবা বলে ডাকবে তো? কি মায়েরা, ছেলে যখন ছোট থাকে তখন চিন্তা, আর যখন বড় হয়ে যায় তখন হয় দুশ্চিন্তা। ছেলে বন্ধুর সঙ্গে 12টা 1টা পর্যন্ত রাত্রিরে বাইরে আছে, এখনো ঘরে ঢুকেনি মা, আর বাবা মা বিছানায় শুয়ে ছটফট করছে, ছেলেটা কখন বাড়িতে আসবে সেই চিন্তায় ঘুমোতে পারছে না। আর তাদের জন্য আমরা তাদের আশা ভরসা নিয়ে সংসারে বেঁচে থাকি। তাদের জন্য একটা কথা মনে রাখবেন মায়েরা, সংসারে কারা তোমায় দুঃখ দেয় জানেন? কারা কষ্ট দেয় জানো মায়েরা? তুমি যাকে যতটা বেশি ভালোবাসো, সে তোমায় ততটা বেশি দুঃখ দেয়, যন্ত্রণা দেয়। তুমি যাকেই যতটা বেশি ভালোবাসবে, সেই তোমায় ততটা বেশি দুঃখ দেবে, যন্ত্রণা দেবে। তাই ভালো যদি বাসতে হয়, একমাত্র গোবিন্দকে ভালোবাসো, আর কাউকে ভালোবেসো না। ভালোবাসার দাম কেউ দেবে না, একমাত্র তুমি গোবিন্দকে ভালোবেসো, সে তোমার ডাক কোনোদিন ফিরিয়ে দেবে না। ছেলে মেয়েকে ভালোবাসবে যদি, যতক্ষণ দিতে পারবে ততক্ষণই ভালো মা, আর যতক্ষণ দিতে পারবে না, তোমার কোনো দাম নেই। যদি বৌমাকে বলো, "বৌমা, এই কাজটা করো তো", বলবে, "যাও তো তুমি, আমাদের কাজ আমরা করে নেব, তোমায় বলতে হবে না।" যত সময় তুমি দিতে পারবে তত সময় ভালো। আর একটা কথা মনে রাখবে মা, আমাদের ভালোবাসা কতক্ষণ? না, ভাতের পাতে কাগজি যতক্ষণ।
আমাদের ভালোবাসা তত সময়, ভাতের পাতে কাগজিটি যতক্ষণ মা। যখন ভোজ বাড়িতে আমরা সেবা করার জন্য যাই, তার মধ্যে একটা কাগজি নেবু দেয়, আর সেই কাগজিটা কতক্ষণ আমরা পাতের মধ্যে রাখি না, যতক্ষণ তার মধ্যে রসামৃত থাকে। আর ওই রসামৃতটা নিংড়ে নিয়ে তার খোসাটা কিন্তু বাহিরে ফেলে দিই। তাই মা, আমাদের ভালোবাসা তত সময় যত সময় আমরা দিতে পারবো, তার বেশি নয় মা। তাই ভালো যদি বাসতে হয়, একমাত্র গোবিন্দকে ভালোবেসো।